আসসালামু আলাইকুম, আমি আদনান হাবিব বলছিলাম চীন থেকে। আজকের ভিডিওতে আমি কথা বলবো যারা দু হাজার ছাব্বিশ সালে চীনে আসবেন তাদের জন্য। আশা করি এই ভিডিওটি দু হাজার ছাব্বিশ সালে যারা চীনে আসবেন তাদের জন্য সিদ্ধান্ত নিতে ইজিয়ার হবে যে ছাব্বিশ সালে আপনি চীনে আসবেন, কি প্রস্তুতি নেবেন, কিভাবে নিজেকে অ্যাডভান্স প্রিপেয়ার করবেন, কিভাবে নিজেকে প্রস্তুত করলে আপনি চীনে একটা ভালো ইউনিভার্সিটি, ভালো একটা স্কলারশিপের চান্স পাবেন। মূল আলোচনায় ব্যাক করার আগে বলবো, যদি আপনি আমার চ্যানেলে নতুন হন তাহলে অনুগ্রহ করে আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে ফেলুন, আর যদি অলরেডি সাবস্ক্রাইব করে থাকেন তাহলে thank you very much. আপনারা অনেকে জানেন বাংলাদেশ থেকে কিন্তু প্রতি বছর শত শত শিক্ষার্থী চীনে স্কলারশিপ নিয়ে পড়ালেখা করার জন্য আসছে এবং এই সংখ্যাটা প্রতি বছর বেড়ে যাচ্ছে। কিন্তু দুঃখজনক হলেও সত্য যে চাইনিজ ইউনিভার্সিটিগুলো, যেগুলো ভালো ভালো ইউনিভার্সিটি, তারা কিন্তু বাংলাদেশি শিক্ষার্থী নেওয়া কিন্তু কমিয়ে দিচ্ছে। কমিয়ে দিচ্ছে বলতে ধরেন একটা ইউনিভার্সিটি যদি একশো জন বাংলাদেশি শিক্ষার্থী ভর্তি নিয়ে থাকে, সেটা পরের বছর গিয়ে কিন্তু কমিয়ে পঞ্চাশ জনে নেমে আসতেছে। তার মানে কি, সিট সংখ্যা কমে যাচ্ছে ভালো ইউনিভার্সিটি ভালো স্কলারশিপে, কিন্তু অ্যাপ্লিকেন্টের সংখ্যাটা বেড়ে যাচ্ছে। এখন যখন সিট কমে যাচ্ছে এবং অ্যাপ্লিকেন্টের সংখ্যা যখন বেড়ে যাচ্ছে তখন কিন্তু তুমুল একটা কম্পিটিশন তৈরি হয়ে যাচ্ছে, যেটা দু হাজার পঁচিশ সালের ইনটেকে আমরা ফলো করে দেখেছি যে পঁচিশ ইনটেকটা এখন শেষ হয়ে গেল। পঁচিশ ইনটেকে যেই শিক্ষার্থীদের নিয়ে আমরা কাজ করেছি সেখানে আমরা একটা বাস্তব অভিজ্ঞতা খেয়াল করে দেখলাম যে পঁচিশ ইনটেকে একটা ইউনিভার্সিটি যদি বিশ জন শিক্ষার্থী নিয়ে থাকে, ধরেন tuition hostel free scholarship provide করে, সেখানে বিশ জন বাংলাদেশি নিবে, ওই বিশ জনের বিপরীতে ওখানে মিনিমাম একশো থেকে দেড়শো বাংলাদেশি শিক্ষার্থী অ্যাপ্লাই করেছিল। তাহলে দেড়শো জন জন যদি অ্যাপ্লাই করে, যদি বিশ জনকে সিলেক্ট করে, তার মানে ডেফিনেটলি কিছু না কিছু শিক্ষার্থী তো রিজেক্ট হবে। এখন আপনি যাতে রিজেক্টেড মধ্যে না হন, আপনি যাতে রিজেক্টেড না হন সেটার জন্য আপনি কিভাবে নিজেকে প্রস্তুত করবেন ছাব্বিশ ইনটেকের আগেই, সেটা নিয়ে আজকে আমি কথা বলবো ইনশাল্লাহ। সো আমি এই মুহূর্তে বলবো যারা চীনে পড়ালেখা করার জন্য আসতে চাচ্ছেন, যারা ডিপ্লোমা করতে আসবেন, আপনাদের কোনো ধরনের আইএলটিএস, ডুওলিঙ্গো কোনো কিছু লাগবে না, শুধু একটা একাডেমিক রেজাল্ট হলেই হবে। কিন্তু যারা ডিপ্লোমা করার জন্য চীনে আসবেন, আমি তাদের জন্য পরামর্শ দিব যে ইংরেজিটাকে ভালো করে শেখেন, স্পোকেন ইংলিশ অ্যাটলিস্ট ভালো করে আপনি ক্লিয়ার করে নেন। কারণ ডিপ্লোমা প্রোগ্রামে দু হাজার ছাব্বিশ ইনটেকে আপনি চীনের যেখানেই অ্যাপ্লিকেশন করেন, ইন্টারভিউ ছাড়া আপনাকে কেউ সিলেক্ট করবে না। সো ভালো করে ইন্টারভিউ পারফরমেন্স করতে হবে আপনাকে। এখন আপনি যদি ভালো ইন্টারভিউ যদি পারফরমেন্স করতে চান তাহলে ডেফিনেটলি আপনাকে স্পোকেন ইংলিশে ডেভেলপ করতে হবে। আপনি যদি ইংরেজি কিছু না পেরে থাকেন, এই যে ভিডিওটা দেখছেন এই ভিডিও ডেসক্রিপশনে একটা WhatsApp নাম্বার আছে, আমাদেরই ফ্রি স্পোকেন ইংলিশের কোর্স আছে আপনাদের জন্য। শুধু এটার জন্য আমার কাছে ফাইল ওপেন করতে হবে, আমার স্টুডেন্ট হইতে হবে, দেন আমার ফ্রি স্পোকেন ইংলিশ কোর্সে আপনি যুক্ত হতে পারবেন। ওকে, দেন এখন আসেন ব্যাচেলর প্রোগ্রামের শিক্ষার্থীদের জন্য। ব্যাচেলর প্রোগ্রামে মূলত অ্যাপ্লাই করে পলিটেকনিক থেকে পাশ করা শিক্ষার্থী এবং উচ্চ মাধ্যমিক পাশ করা শিক্ষার্থী। তো যারা ব্যাচেলর প্রোগ্রামে অ্যাপ্লিকেশন করবেন দু হাজার ছাব্বিশ ইনটেকে আপনার যদি টার্গেট থাকে যে আমি একটা চীনের টপ র্যাঙ্কিং ইউনিভার্সিটিতে পড়তে চাই, একটা টপ ক্লাস স্কলারশিপ নিয়ে পড়তে চাই, তাহলে ডেফিনেটলি আপনার প্রোফাইলটা একটা ভালো লাগবে। পাশাপাশি আপনার প্রোফাইলের সাথে হয় একটা আইএলটিএস স্কোর যুক্ত করতে হবে, পাশাপাশি একটা ডুওলিঙ্গোর স্কোরও যুক্ত করতে হবে। আদারওয়াইজ কিন্তু আপনি টপ র্যাঙ্কিং স্কলারশিপগুলো বা টপ ক্লাস স্কলারশিপগুলোতে কিন্তু চান্স পাবেন না, বা টপ র্যাঙ্কিং ইউনিভার্সিটিগুলোতে কিন্তু অ্যাপ্লিকেশন করতে পারবেন না। শুধু যে আইএলটিএস অথবা ডুওলিঙ্গো যে অ্যাড করতে হবে সেরকমও না, আইএলটিএস ডুওলিঙ্গোর পাশাপাশি ভালো র্যাঙ্কিংয়ের ইউনিভার্সিটি সবাই দু হাজার ছাব্বিশ ইনটেকে এন্ট্রান্স এক্সাম নিবে অথবা ইন্টারভিউ নিবে, অথবা কিছু কিছু ইউনিভার্সিটি আছে এক্সামও নিবে আবার ইন্টারভিউ নিবে, দুটো একসাথেই আর কি। তো যারা ব্যাচেলর প্রোগ্রামে দু হাজার ছাব্বিশ সালে চীনে আসার পরিকল্পনা করছেন, এখন কিন্তু আপনার হাতে অঢেল সময়। এই সময়টুকুতে হেলায় না ভাসিয়ে এই সময়টুকু আপনি কাজে লাগান, নিজের প্রোফাইলটাকে বিল্ড করেন। আপনি যদি একটা টপ ক্লাস প্রোফাইল তৈরি করতে পারেন, আপনার প্রোফাইলটা যদি অনেক বেশি স্ট্রং হয়, তাহলে চীনের যে কোনো ইউনিভার্সিটিতে আপনি অ্যাপ্লিকেশন করতে পারবেন। এবং যেহেতু আমি বললাম যে সিট সংখ্যা কম, কম্পিটিশনের পরিমাণ অনেক বেশি, বাট যত বেশি কম্পিটিশন হোক না কেন আপনি ইজিলি একটা ইউনিভার্সিটি একটা স্কলারশিপে কিন্তু আপনি চান্স নিয়ে পড়াশোনা করতে পারবেন। ঠিক আছে, এখন কথা হচ্ছে যে আপনি কোথা থেকে ডুওলিঙ্গো কোর্স করবেন। অনেকে মনে করছে ভাই আইএলটিএসটা ব্যয়বহুল, যদি একবার পরীক্ষা দিয়ে যদি ডিজায়ার স্কোর না আসে এগেন এক্সাম দেওয়া, এখন তো আইএলটিএস এর টেস্টের ফি হয়ে গেছে অলমোস্ট আঠাশ হাজার টাকা। এখন অনেকে মনে করছেন যে ভাই আইএলটিএস তো কোর্স ফি অনেক বেশি, আবার দেখা যাচ্ছে যে পরীক্ষার ফি অনেক বেশি, আবার একবার যদি আমি পরীক্ষাতে ভালো স্কোর আনতে না পারি তাহলে অলমোস্ট একটা বিগ অ্যামাউন্টে টাকা খরচ হয়ে যায়। আমি তাদের জন্য বলবো, যেহেতু আইএলটিএস এবং ডুওলিঙ্গো দুটোর যে কোনো একটা দিলেই ব্যাচেলার প্রোগ্রামে চায়নাতে সব ইউনিভার্সিটি মোটামুটি অ্যাকসেপ্ট করে, আমি আপনাকে বলবো আপনি ইজিয়েস্ট ওয়েতে ডুওলিঙ্গো দিয়ে ফেলেন। ডুওলিঙ্গো পরীক্ষা দিতে মাত্র ছয় হাজার ছয় হাজার আটশো টাকার মতো মাত্র খরচ হয় ডুওলিঙ্গো পরীক্ষা দিতে। আবার আপনি ফ্রিতে প্রিপারেশন নিতে পারবেন। এবং ডুওলিঙ্গো মাত্র দুই মাস আপনি যদি ডুওলিঙ্গোর জন্য প্রিপারেশন নেন, আপনি একশো বিশ একশো তিরিশ স্কোর অনায়াসে তুলতে পারবেন। যারা একদম ইংরেজিতে কোনো বেসিকই নাই, তারাও যদি দুই মাস ডুওলিঙ্গো ভালো করে প্র্যাকটিস করে তারাও একশো বিশ পঁচিশ স্কোর আনতে পারবে। এখন তাদের জন্য আমাদের কিন্তু ফ্রি ডুওলিঙ্গো কোর্স আছে। আমাদের ইনস্ট্রাক্টর আছে দুইজন, তারা আমাদের ফাইল ওপেন করা শিক্ষার্থীদেরকে দুই মাস ধরে ফ্রিতে ডুওলিঙ্গো কোর্স করায়। প্রতি দুই মাস পর পর আমার নতুন ব্যাচ আসে। তো আপনি যদি মনে করেন আমাদের ফ্রি ডুওলিঙ্গো কোর্সে আপনি ক্লাস করতে চান, এই ভিডিওর ডেসক্রিপশানে একটা WhatsApp নাম্বার দেওয়া আছে, আপনি সেখানে আমাকে নক করবেন। নক করলে আমাদের যে ফ্রি ডুওলিঙ্গো কোর্স, এই কোর্সে যুক্ত হওয়ার একটা শর্ত, আপনি আমার কাছে চায়নাতে আসার জন্য ফাইল ওপেন করবেন। ফাইল ওপেন করলে আপনি আমার free Duolingo course, free spoken English course, free Chinese language course, এগুলো আপনি অটোমেটিক অ্যাক্সেস পেয়ে যাবেন এগুলো ফ্রি কোর্সে ক্লাস করার জন্য। তাহলে কি আপনি আমার কাছে ফাইল ওপেন করলেন, আমি আপনাকে ফ্রি ডুওলিঙ্গো কোর্স করালাম, তারপরে আমি আপনাকে ইন্টারভিউ এন্ট্রান্স এক্সামের জন্য প্রিপেয়ার করলাম, দেন ইউনিভার্সিটিতে অ্যাপ্লাই করলাম। এতে করে হবে কি, আপনি একটা ভালো ইউনিভার্সিটি, ভালো একটা স্কলারশিপ পাওয়ার ক্ষেত্রে অগ্রাধিকার পাবেন। কারণ আমরা যেভাবে একটা শিক্ষার্থীদের নিয়ে কাজ করি, আমরা শুধু আপনি ডকুমেন্টস দিলেন আমি অ্যাপ্লাই করে দিলাম, ব্যাপারটা এরকম না। আমার ফার্স্ট প্রায়োরিটি হচ্ছে একটা শিক্ষার্থীর স্ট্রং প্রোফাইল তৈরি করা এবং শিক্ষার্থীকে এন্ট্রান্স এক্সাম এবং ইন্টারভিউর জন্য প্রিপেয়ার করা। আমি বিলিভ করি আমি আমার শিক্ষার্থীদেরকে যদি প্রোফাইলটা ফার্স্ট অফ অল যদি স্ট্রং করতে পারে একটা ডুওলিঙ্গোর স্কোর দিয়ে, ইন্টারভিউ এবং এন্ট্রান্স এক্সামের জন্য যদি সঠিকভাবে তাকে প্রিপেয়ার করতে পারি, তাহলে আমার শিক্ষার্থীরা চীনের যে কোনো ইউনিভার্সিটিতে অ্যাপ্লিকেশন করার যোগ্যতা রাখে এবং সে যে কোনো ইউনিভার্সিটিতে চান্স পাওয়ার ক্ষেত্রে সর্বোচ্চ অগ্রাধিকার পাবে ইনশাল্লাহ। এবং সেভাবে আমরা শিক্ষার্থীদেরকে প্রস্তুত করানোর কাজ শুরু করেছি। তো আপনি যদি আমাদের ফ্রি কোর্সগুলো করতে চান, আমাদের মাধ্যমে চীনে আসতে চান, জাস্ট একটা হোয়াটসঅ্যাপে নক দিলেই হয়ে যাবে ইনশাল্লাহ। এবার আসেন ব্যাচেলার গেল, এখন আসেন মাস্টার্স প্রোগ্রামের শিক্ষার্থীদের নিয়ে কিছু বলি। মাস্টার্স প্রোগ্রামের শিক্ষার্থীদের জন্য কিন্তু চীনে স্কলারশিপ খুব আউটস্ট্যান্ডিং স্কলারশিপ পাওয়া যায়। মাস্টার্স প্রোগ্রামের অ্যাপ্লিকেশন একটু আর্লি শুরু হয়, নভেম্বরের এক তারিখ থেকে শুরু হয়, মোটামুটি মার্চ এপ্রিলের মধ্যে শেষ হয়ে যায়, ঠিক আছে। এখন মাস্টার্স প্রোগ্রামে যারা চীনে পড়াশোনা করতে আসে তাদের জন্য টিউশন হোস্টেল দুটোই ফ্রি দেয়, আবার আবার মাসে মাসে একটা বিগ অ্যামাউন্ট স্টাইপেন্ড প্রোভাইড করে, ঠিক আছে। এখন এই যে টিউশন হোস্টেল ফ্রি, মান্থলি যে স্টাইপেন্ড প্রোভাইড করছে মার্চ ইনটেক মাস্টার্স প্রোগ্রামের জন্য, এই শিক্ষার্থীরা কিন্তু ডেফিনেটলি শুধু যেন তেন একটা প্রোফাইল হলে কিন্তু আপনি চান্স পাবেন না। আমি বলবো আপনার যদি ভালো একটা ইউনিভার্সিটিতে পড়তে চান, ভালো একটা স্কলারশিপ নিয়ে পড়তে চান, তাহলে আমি বলবো আপনি কাগজপত্রগুলো গুছায় রেডি করেন, ইন্টারভিউর জন্য নিজেকে প্রিপেয়ার করেন। যদি সম্ভব হয় আপনার যদি কোনো ধরেন আপনার জাস্ট একটা এমওআই সার্টিফিকেট আছে, অথবা আপনার কোনো এমওআই নাই, অথবা দেখা যাচ্ছে যে আপনার স্টাডি গ্যাপ আছে, অথবা প্রোফাইল একটু ল্যাকিংস আছে, এই ল্যাকিংসগুলোকে দূর করেন, ভালো একটা প্রোফাইল ক্রিয়েট করেন, তাহলে মাস্টার্সে চায়নাতে ভালো ভালো র্যাঙ্কিংয়ের ইউনিভার্সিটিগুলোতে টিউশন হোস্টেল ফ্রি এবং মান্থলি পনেরোশো থেকে তিন হাজার আরএমবি স্টাইপেন্ড সহ আপনি পড়াশোনা করতে পারবেন, ঠিক আছে। এখন এই যে এক হাজার, পনেরোশো, পঁচিশশো, তিন হাজার আরএমবি যে মান্থলি স্টাইপেন্ড দিতেছে, এটা ইউনিভার্সিটির উপরে ডিপেন্ড করে। আপনার যেমন প্রোফাইল আপনি তেমন ইউনিভার্সিটিতে চান্স পাবেন, তেমন স্কলারশিপ পাবেন। আমি ধরলাম আপনি পনেরোশো আরএমবি স্টাইপেন্ড পেলেন, চায়নাতে পাঁচশো আরএমবি হইলে এনাফ খাওয়া খরচ, পকেট খরচের জন্য, বাকি এক হাজার আরএমবি আপনি সেভ করতে পারবেন, ঠিক আছে। সো আমি যদি ভিডিওটা একটু শর্টকাটে আসি, যারা চায়নাতে ডিপ্লোমা করার জন্য আসছেন, আপনি স্পোকেন ইংলিশে গুরুত্ব দেন, প্রোফাইলটাকে ভালোভাবে তৈরি করেন, ইন্টারভিউর জন্য প্রস্তুতি নেন। চায়নাতে ডিপ্লোমা করার জন্য টিউশন হোস্টেল ফ্রি, মান্থলি দশ থেকে বারো হাজার টাকা উপবৃত্তি সহ যেমন স্কলারশিপ আছে, তেমনই টিউশন হোস্টেল ফ্রি স্কলারশিপও কিন্তু অ্যাভেলেবল আছে। আবার যাদের একটু প্রোফাইল লো, স্টাডি গ্যাপ, অনেক অনেক প্রবলেম প্রোফাইলের মধ্যে, তাদের জন্য অনলি টিউশনটা ফ্রি স্কলারশিপও কিন্তু অ্যাভেলেবল আছে ডিপ্লোমা করার জন্য। এখন যারা ব্যাচেলার করবেন, যদি আপনার টার্গেট থাকে আপনি একটা ভালো র্যাঙ্কিংয়ের ইউনিভার্সিটিতে পড়বেন, ভালো একটা স্কলারশিপ নিয়ে চায়নাতে পড়বেন, তাহলে আপনাকে ডুওলিঙ্গো দিতে হবে অথবা আইএলটিএস দিতে হবে, যে কোনো একটা, এবং আপনাকে ইন্টারভিউ এবং এন্ট্রান্স এক্সামেও কিন্তু পাশ করা লাগবে, ঠিক আছে। এখন ব্যাচেলারে কি স্কলারশিপ আছে? ব্যাচেলার প্রোগ্রামে চায়নাতে চার ক্যাটাগরি স্কলারশিপ পাওয়া যায়। টাইপ এ টিউশনটা ফ্রি, হোস্টেলটা ফ্রি, মাসে মাসে এক হাজার থেকে পনেরোশো আরএমবি করে স্টাইপেন্ড দেয়, এবং টাইপ বিতে শুধু টিউশন আর হোস্টেলটা ফ্রি দেয়। আর টাইপ সিতে শুধুমাত্র টিউশনটা ফ্রি দিবে, হোস্টেলের ভাড়া বছরে পঞ্চাশ থেকে ষাট হাজার টাকা পরিশোধ করা লাগবে। আর টাইপ ডিতে মানে যাদের ধরেন একবারে লো প্রোফাইল, কোনো কারণে অনেক বছরের স্টাডি গ্যাপ হয়ে গেছে, তাদের জন্য কিন্তু টাইপ ডি স্কলারশিপও আছে, যেটাকে পার্শিয়াল স্কলারশিপ বলি আমরা।
পার্শিয়াল স্কলারশিপে পঞ্চাশ পার্সেন্ট টিউশনটা ওয়েভার দেওয়া হয়, বাকি পঞ্চাশ পার্সেন্ট টিউশন ফি এবং হোস্টেল ফি মিলে বছরে মোটামুটি বাংলাদেশি টাকা এক লাখ টাকা, এক লাখ থেকে বিশ হাজার টাকা, এরকম এক লাখ বিশ হাজারের মতো কস্টিং যাবে আর কি। এটা হচ্ছে ব্যাচেলার প্রোগ্রামের স্কলারশিপ। এখন আপনি পাবেন কোনটা? আমি কিন্তু আগেও বলেছি যে আপনি যেমন প্রোফাইল তৈরি করবেন আপনি তেমন স্কলারশিপ পাবেন, ঠিক আছে? তো আপনার প্রোফাইলই বলে দেবে আপনি কোন টাইপের স্কলারশিপটা পাবেন। অ্যান্ড মাস্টার্স প্রোগ্রামে যদি শর্টকাটে বলি, মাস্টার্স প্রোগ্রামে স্কলারশিপ আছে চায়নাতে, টিউশনটা ফ্রি, হোস্টেলটা ফ্রি, মান্থলি এক হাজার আরএমবি থেকে তিন হাজার আরএমবি পর্যন্ত স্টাইপেন্ড। এখন আপনার একাডেমিক প্রোফাইল যেমন যেমন প্রোফাইল আপনি তৈরি করতে পারবেন সে অনুযায়ী আপনি স্কলারশিপ পাবেন। সো আপনি ওভারঅল যদি বলি, সবাইকে আমি একটা পরামর্শ দিব, আপনি সর্বপ্রথম প্রোফাইল তৈরি করা নিয়ে কাজ করেন, একটা স্ট্রং প্রোফাইল তৈরি করেন। এখন এই স্ট্রং প্রোফাইল তৈরি করার জন্য কিন্তু আপনি দক্ষ মেন্টরের প্রয়োজন হবে। একজন দক্ষ মেন্টরের আন্ডারে থেকে আপনি কাগজপত্রগুলো রেডি করবেন। সেটার জন্য তো আমি আছি, আমাকে হোয়াটসঅ্যাপে নক করেন, আমাদের সহযোগিতা নিয়ে একটা গুছিয়ে সুশৃঙ্খলভাবে একটা ভালো প্রোফাইল তৈরি করে নিজের যোগ্যতা দিয়ে একটা ভালো ইউনিভার্সিটি, ভালো স্কলারশিপে চায়নাতে চলে আসেন। যদি কোনো কোনো তথ্য পরামর্শ প্রয়োজন হয় হোয়াটসঅ্যাপে নক দিবেন, আপনার সাথে কথা হবে ইনশাল্লাহ। দেখা হবে নতুন কোনো ভিডিওতে, সে পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।